সেটা জেনে নিচ্ছি। হুম হুম হুম।
ওনাদের সামনে ওনার বড় ছেলে আমার ভাইকে মেরেছে।
বাড়ি থেকে ছুরি নিয়ে?
বা হ্যাঁ, বাড়ি থেকে ছুরি নিয়ে এসছে, ওর মা নিজে দেখেছে।
যে মেরেছে তার নাম?
অমিত রায় চৌধুরী।
কি করে?
মৌরির কাজ করেন উনি।
ওকে অ্যারেস্ট হয়েছে?
অ্যারেস্ট হয়েছে, কাল রাত্রেই অ্যারেস্ট হয়েছে।
কথা কাটাকাটি হচ্ছে?
কথা কাটাকাটি হয়েছে, অন্যজনের সাথে হয়েছে। ওকে বাঁচাতে গিয়ে ওকে মারছিল, ওকে মারতে গেছিলো, এ ওকে বাঁচাতে গিয়ে ওকে মেরে দিয়েছে, গলায় মেরে দিয়েছে পুরো।
গলায়? তোমরা কি চাইছো পরিবার তরফে?
শাস্তি চাইছি, ন্যায্য শাস্তি,
ফাঁসি চাইছি, ফাঁসি।
ন্যায্য শাস্তি চাইছি।
ফাঁসি ছাড়া আর কিছু না।
তোমার নাম?
আমার নাম সুব্রত দেব।
কি হয়?
আমি মামার ছেলে।